5 বছরের ছোট্ট মেয়েটাকে স্কুলে ভর্তি হতে গিয়ে শুনতে হয়েছিল, তুমি আদিবাসী, তোমাকে ভর্তি নেওয়া যাবে না। আজ সেই মেয়েই UNESCO Transforming Indigenous Knowledge Research Governance and রিমাট্রিশিয়ানের co-chair হিসাবে নিযুক্ত হয়েছেন। এই গল্প লড়াই আর স্বপ্ন জয়ের। এই গল্প ডক্টর সোনাঝরিয়া মিনজের। dr sonajharia minz সম্প্রতি ইউনেস্কোর Transforming Indigenous Knowledge Research Governance and Repatriation বিভাগে কো চেয়ার হিসাবে নিযুক্ত হয়েছেন। ভারতের প্রথম আদিবাসী ইউনেস্কো কো চেয়ার হিসেবে তাঁর যাত্রা বিশ্ববাসীর কাছে এক শক্তিশালী বার্তা। জীবনের চলার পথে পাওয়া যন্ত্রণা, অপমান, অসম্মানকে তিনি বদলে ফেলেছেন মেধা শক্তিতে, হয়ে উঠেছেন বিশ্বের আদিবাসী জনগোষ্ঠীর অধিকার রক্ষায় জোরালো কণ্ঠ। তাঁর লড়াইকে আজ কুর্নিশ জানাচ্ছে গোটা বিশ্ব। স্বাধীন ভারতের প্রথম আদিবাসী মহিলা উপাচার্য dr sonajharia minz. 2020 সালে ঝাড়খণ্ডের তৎকালীন রাজ্যপাল দ্রৌপদী মুর্মু ঝাড়খণ্ডের সিধু কানু মুর্মু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে সোনাঝরিয়াকে নিয়োগ করেন। কিন্তু এই যাত্রাপথ তাঁর জন্য মোটেই সহজ ছিল না। অক্লান্তভাবেই তাঁকে যুদ্ধ করে যেতে হয়েছে অস্পৃশ্যতা, জাতিবিদ্বেষ, বর্ণবিদ্বেষের বিরুদ্ধে। ঝাড়খণ্ডের গুমলা জেলার আদিবাসী এক গ্রামে তাঁর জন্ম। 5 বছর বয়সে রাঁচির এক ক্যাথলিক স্কুলে ভর্তি হতে গিয়ে শুনতে হয়েছিল, তুমি আদিবাসী, তোমার বাবা একজন প্রোটেস্ট্যান্ট পাদ্রী, আমরা তোমাকে ভর্তি নিতে পারি না। শিক্ষার্থী জীবনের শুরুতেই এমন ধাক্কা গভীর ছাপ ফেলেছিল 5 বছরের মেয়েটির মনে। সে বুঝতে পারেনি কি তার অপরাধ। শুধুমাত্র আদিবাসী হওয়ার কারণে লাঞ্ছনা, যন্ত্রণা, সামাজিক প্রতিকূলতা নিত্যদিনের সঙ্গী ছিল তার। কিন্তু থেমে যাননি। মা মিনা শর্মার চেষ্টায় দ্রুত শিখে নিয়েছিলেন কিভাবে মোকাবিলা করবেন এমন পরিস্থিতির। মায়ের ছায়া আর মেধার জোর তাকে দিয়েছিল লড়াইয়ের বর্ম আত্মবিশ্বাস। স্কুলে পড়ার সময় প্রথম হেনস্থা হতে হয়েছিল উচ্চবর্ণের শিক্ষকের কাছে। শিক্ষকদের কাছে বহুবার শুনেছেন, তোমার দ্বারা কিচ্ছু হবে না। এমনকি সংস্কৃত পরীক্ষায় ভালো নম্বর পেয়েও শিক্ষকের ব্যঙ্গের মুখে পড়তে হয়েছিল। আর্যদের ভাষা সংস্কৃত। সোনাঝরিয়া অনার্য আদিবাসী কন্যা হয়ে কিভাবে সেই ভাষায় ভালো ফল করলেন? গণিতের শিক্ষক বারবার বলতেন, অঙ্ক নয়, তিনি যেন জীববিদ্যা নিয়ে পড়েন। অঙ্ককে স্নাতক স্তরের বিষয় হিসেবে বেছে নিলে অসুবিধায় পড়তে হবে তাকে। অথচ তিন তিনবার সোনাঝরিয়া পেয়েছিলেন 100% নম্বর।
কিন্তু অন্ধকারই জীবনের শেষ কথা নয়। এত বাঁকা কথা আর বৈষম্যের মধ্যেও এক শিক্ষক তাকে বলেছিলেন, তুমি বড় হয়ে ভালো শিক্ষক হবে। সেই কথাই হয়ে উঠল তার ভবিষ্যতের চালিকা শক্তি। যত প্রতিকূলতার মধ্যে পড়েছেন তত জেদ বেড়েছে তার। সোনাঝরিয়া জানতেন সব জবাব পড়াশোনা, আর সেই জেদ আর মেধার জোরেই সোনার অক্ষরে ফুটে উঠত প্রতিবার তার পরীক্ষার রেজাল্টে। সহপাঠীদের কাছেও নানান সময় অপদস্থ হতে হতো তাকে, লিঙ্গ বৈষম্যের মুখেও পড়তে হতো। বাধ্য হয়েই বর্ণবিদ্বেষ থেকে মুক্তি পেতে সপরিবারে দক্ষিণ ভারতে চলে যান তার বাবা। সেখানে গণিত নিয়ে স্নাতক স্তরের পড়াশোনা শুরু করেন মাদ্রাজ খ্রিস্টান কলেজে। পরে স্নাতকোত্তর পড়াশোনার জন্য ভর্তি হয়েছিলেন দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়। জেএনইউতে ভর্তি হয়ে এমফিল ও কম্পিউটার সায়েন্সে পিএইচডি শেষ করেন 1997 সালে। কৃত্রিম বুদ্ধিমত্তা, স্প্যাটিয়াল অ্যানালিটিক্স এবং মেশিন লার্নিং নিয়ে তার বিশেষ দক্ষতা গড়ে ওঠে। বারকাতুল্লাহ বিশ্ববিদ্যালয় এবং পরে জেএনইউতে পড়ানোর সময় তিনি কখনো ভুলে যাননি নিজের শিকড়। জেএনইউ এর স্কুল অফ কম্পিউটার এবং সিস্টেমস সায়েন্সের অধ্যাপক ছিলেন। সিধো কানহো মুর্মু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে সেখানেও তিনি চালু করেন সাঁওতালি ভাষা কোর্স, আদিবাসী শিল্পকলা বিষয়ে সার্টিফিকেট প্রোগ্রাম এবং তার শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্তির নয়া ধারা। হাজার হাজার উপেক্ষিত বৈষম্যের শিকার হওয়া ছাত্রছাত্রীদের কাছে সোনাঝরিয়া মিনজ একটি অনুপ্রেরণার নাম। সোনাঝরিয়া মিনজের বাবা ছিলেন লুথেরান বিশপ নির্মল মিনজ। তিনি ছিলেন একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী। দীর্ঘকাল লড়ে গেছেন সাম্যবাদ আর আদিবাসী অধিকার নিয়ে। প্রতিষ্ঠা করেছিলেন রাঁচি গসনার কলেজের। তিনি আদিবাসী সমাজের ভাষা শিক্ষক ছিলেন। ওঁরাও উপজাতির কুদুক সম্প্রদায়ের ভাষার উন্নয়নে অবদান রাখায় 2016 সালে ভাষা সম্মানও জয় করেছিলেন তিনি। এখনও ঠিক এই লক্ষ্য নিয়েই কাজে নেমেছেন সোনাঝরিয়া মিনজ। বৈষম্যের ঊর্ধ্বে আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য উন্মুক্ত একটা আকাশ তৈরি করাই তাঁর উদ্দেশ্য। আজ সোনাঝরিয়া মিনজ শুধু ভারতের নয়, গোটা বিশ্বের আদিবাসী সম্প্রদায়ের কণ্ঠস্বর। কানাডার সাইমন ফ্রেজার ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর অ্যামি প্যারেন্টের সঙ্গে মিলে তিনি নেতৃত্ব দিচ্ছেন ইউনেস্কোর Indigenous Knowledge Research Governance and Transformative Reconciliation শিরোনামের কো চেয়ারশিপে। তিনি জানিয়েছেন যে তিনি একটি ডিজিটাল প্ল্যাটফর্ম গড়ে তুলতে চান, যেখানে আদিবাসী ভাষা, সংস্কৃতি ও জ্ঞান সংরক্ষিত হবে।
সোনাঝরিয়া মিনজের কথায়, ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদের নিজস্ব গান, ভাষা ও গল্পের সঙ্গে আবার জুড়ে যেতে পারে, এই স্বপ্ন নিয়েই আমি এগোচ্ছি। ওঁরাও উপজাতি সম্প্রদায়ের বিদুষী কন্যা সোনাঝরিয়া মিনজ প্রমাণ করেছেন, নিজের লক্ষ্যে স্থির থাকলে ধর্ম, বর্ণ, জাত, পাত বা ভাষা কোনো বাধাই মানুষকে লক্ষ্যভ্রষ্ট করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এরকম আরও গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।